হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। তো ভিউয়ার্স, এগুলো অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। এগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি এই মাছগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি পুকুর কিংবা বায়োফ্লকে এই মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছগুলো আটশো থেকে এক হাজার পিসে এক কেজি হয়, অর্থাৎ আটশো এক হাজার লাইনের। দেখেন ভিউয়ার্স, মাছগুলো এখন টালি করা হবে। দেখেন মাছগুলো একদম সুস্থ সবল, সুস্থ সবল মাছ। মাছ চাষের প্রথম ধাপ হচ্ছে মাছগুলো ভালো হতে হবে, অর্থাৎ আপনার প্রোডাক্টগুলো যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ সফলতা আসবে। সব কিছুর মূলে হচ্ছে মাছ নির্বাচন করা। আপনি যদি ভালো পোনা বা সঠিক পোনা নির্বাচন করতে পারেন তাহলে দেখা যায় ইনশাল্লাহ সফলতা আসবে। দেখেন মাছগুলো টালি করা হচ্ছে। এই মাছগুলো সিলেটে হোম ডেলিভারি দেওয়া হবে। এই মাছগুলোর খাবার হচ্ছে ভাসমান ফিড জাতীয় খাবার এবং আপনি পুকুর কিংবা বায়োফ্লকে এই মাছগুলো চাষ করতে পারবেন। আপনি যদি পুকুরে এই মাছগুলো চাষ করতে চান তাহলে আপনি প্রতি শতাংশে ছশো থেকে সাতশো পিস ছাড়তে পারবেন এবং খাবারগুলো দেবেন ভাসমান ফিড জাতীয় খাবার, কেননা এই খাওয়া এই ভাসমান ফিড জাতীয় খাবারগুলো অপচয় খুব কম হয়। ডুবন্ত খাবার দিলে দেখা যায় যে খাবারগুলো অপচয় হয়। ভাসমান ফিড জাতীয় খাবার যেহেতু পানির উপরে থাকে সেহেতু মাছগুলো খুব সহজেই খেতে পারে। দেখেন মাছগুলো, দেখেন ওজন করা হচ্ছে। এই মাছগুলো সিলেটে হোম ডেলিভারি দেওয়া হবে। প্রতিদিন দুবার করে খাবার দেবেন, সকালে একবার, সন্ধ্যায় একবার। আপনি যদি এই মাছগুলো সুন্দরভাবে খাবার দেন এবং তিন মাস চাষ করতে পারেন তাহলে আট থেকে দশ পিসে ইনশাল্লাহ কেজি আসবে, অর্থাৎ আট থেকে দশ পিসে এক কেজি হবে।
দেখেন মাছগুলো দেখেন, একসাটা মাছ, সুস্থ এবং সবল মাছ। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।